হ্যাঁ, নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্ট একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে আবারও দ্রুত গতিতে কাজ চলছে, একদম দুমদাম গতিতে। দেখতেই পাচ্ছেন যে এই মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর রেল ব্রিজ পর্যন্ত এপারে পাথর ফেলা হয়েছিল, সেই পাথরগুলোকে এখন স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়ার কাজ চলছে। মানে মাঝে যে গ্যাপ আছে এই মুর্শিদাবাদ স্টেশন থেকে কুর্মিটোলা রেলগেট পর্যন্ত, মানে আগের দিনে যে রেল লাইন পাতা হয়েছিল এখানে, তো এই পুরনো যে স্লিপারগুলো এই স্লিপারের গ্যাপে কিন্তু ভরে দেওয়া হচ্ছে। এছাড়াও একদম লাইনের ধারে সমস্ত জঙ্গল পরিষ্কার করা হলো। খুব শীঘ্রই আসবে ইলেকট্রিক পোল, ওএইচ ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজ, সেটাই বর্তমানে এখন বাকি। তো লাইনের ধারের পাথরগুলোকে এখন দেখতে পাচ্ছেন যে স্লিপারের গ্যাপে ভরে দেওয়া হচ্ছে। এটা কিন্তু কুর্মিটোলা রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত ওইদিকে কমপ্লিট আছে, এই কিছুটা অংশ বাকি ছিল সেটা কিন্তু চলছে। বন্ধুগণ, এদিকে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে যেখানে এসি যে জয়নিং আছে, যেখান থেকে পয়েন্টের কাজ বাকি, তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ইলেকট্রিক ফাউন্ডেশন অর্থাৎ ইলেকট্রিকের যে কাজগুলো, সিগন্যাল বক্স বা সিগন্যাল সিস্টেম সব কিছু এদিকে কমপ্লিট হয়ে গেছে একদম। এই 142 নম্বর রেলগেট থেকে একদম নসিপুর ব্রিজ পর্যন্ত সমস্ত সিগন্যাল ব্যবস্থা, ইলেকট্রিক কেবল তার ভরা সব কমপ্লিট। কিন্তু 142 নম্বর রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ইন্টারলকিংয়ের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কাছে এখন চলছে। বন্ধুগণ, মুর্শিদাবাদ স্টেশনের পরে 143 নম্বর যে রেলগেট, সেই রেলগেটের কাছে একটি ইলেকট্রিক পাওয়ার হাউসের যে ঘর, সেই ঘর নির্মাণ হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই যে লাইন একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে চলে আসছে আর আজিমগঞ্জ যাবে একদম নসিপুর হয়ে। তো এখন দেখতে পাচ্ছেন যে সিগন্যাল সিস্টেমের জন্য ইলেকট্রিক বাক্স লাগানো বা এগুলো সব ফিটিংস কমপ্লিট হয়ে গেছে একদম অলরেডি। কিন্তু এখন দেখতে পাচ্ছেন এখানে নতুনভাবে একদম সাইডে একদম দেওয়াল তুলে, অল তুলে কিন্তু ইলেকট্রিক পাওয়ার হাউস নির্মাণ হচ্ছে। অর্থাৎ ইলেকট্রিক পোল যখন বসবে এই লাইনে, অর্থাৎ সেই ইলেকট্রিক পাওয়ার হাউস এখান থেকে কিন্তু চলে যাবে। অর্থাৎ ইলেকট্রিক পাওয়ার হাউসের যে ট্রান্সমিটার বা যা এখান থেকে ইলেকট্রিক ফাউন্ডেশনের সেই কাজটা এখানে হবে। অর্থাৎ যেহেতু এটা মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জের দিকে লাইনটি যাবে ভাগ হয়ে, বা এটি একটি জংশন, সেই জন্য এদিকে একদম দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেই জন্য কাজ করে সমস্ত লেবার তাদের গন্তব্যে আবারও পৌঁছে যাচ্ছে। আবারও কিন্তু গত দুদিন থেকে দ্রুত গতিতে কাজ চলছে, যেসব কাজগুলো বাকি ছিল সব কাজগুলোকে কমপ্লিট করা হচ্ছে।
তো বন্ধুগণ, একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম দেখতে পাচ্ছেন যে এই যে লাইন আবারও কিন্তু নতুনভাবে একদম দ্রুত গতিতে কাজ কিন্তু চলছে এবং শুরু হয়ে গেছে। আর মাঝে যে দুটো রেল প্যানেল পড়েছে সেই নতুন, এটা মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে সেই এসি যে জয়নিং, অর্থাৎ যেখানে পয়েন্টের কাজ হবে তার জন্য কিন্তু এই রেল প্যানেল পড়ে আছে এখানে। এটা পয়েন্টের কাজের জন্য এই রেল প্যানেল চলে যাবে ওইদিকে যখন পয়েন্টের কাজ হবে, একদম ঠিক লাইন যখন চালু হবে তার আগের মুহূর্তে। আর এখন দেখতে পাচ্ছেন যে লাইনের ধারে যত জঙ্গলগুলো ছিল একদম সেই জঙ্গলগুলোকে একদম কেটে সব কিছু পরিষ্কার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন কেননা এই যে লাইন, এবার এই লাইনে কিন্তু খুব শীঘ্রই ইলেকট্রিক সে পোল আসবে, ওই ইলেকট্রিক পোল এসে ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজটা শুরু হয়ে যাবে। আর এখন বর্তমানে লাইনের ধারের সব পাথরগুলোকে দেখতে পাচ্ছেন যে তুলে একদম স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে একদম সেই কাজটা চলছে। এই যে ধারে ধারে পাথর পড়েছিল, মানে একদম সেই নসিপুর ব্রিজ থেকে মালগাড়িতে করে পাথর ফেলেছিল, আপনারা দেখেছেন, সেই পাথরগুলোকে একদম স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু লাইন প্যাকিং হতে পারে, লাইন প্যাকিং মেশিন আসতে পারে, লাইন প্যাকিং হতে পারে, তারপরে কিন্তু আবারও কিন্তু পাথর পড়বে। তো এখন বলা যাচ্ছে না, একদম লাইন কিন্তু একদম স্টেটমেন্ট একদম সোজা দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো জায়গাতে আর উঁচু নিচু বা আঁকা বাঁকা টাল নেই, কেননা লাইন অ্যালাইনমেন্ট করা হয়েছে একদমই। তো তারপরে দেখতে পাচ্ছেন পাথরগুলোকে একদম সে ভরে দেওয়ার যে কাজ সেটা মুর্শিদাবাদ স্টেশন থেকে চলছে। ইতিমধ্যে 144 নম্বর রেলগেট কুর্মিটোলার কাছাকাছি পৌঁছাতে চলেছে। একদম দেখতেই পাচ্ছেন যে একদম শেষ মুহূর্তে একদম বিকেলবেলায় আরেকটু পরে কাজ শেষ হয়ে যাবে। অনেক লেবার কিন্তু চলে গেল একদম কাজ শেষ করে। একদম দেখতে পাচ্ছেন সেই কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। আর এই সাইডে যে জঙ্গলগুলো একদম গাছপালাগুলো ছিল দেখতে পাচ্ছেন সবগুলোকে কেটে একদম লাইনের ধার থেকে একদম পরিষ্কার করা হয়েছে। কেননা এই লাইনের ধারে যে জায়গাতে ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য ইলেকট্রিক পোল বসবে, এই যে দেখতে পাচ্ছেন ওই ইলেকট্রিক পোল বসবে যেখানে যেখানে ঢালাই করা হয়েছে সেই জায়গাতে ইলেকট্রিক পোল চলে আসবে। ইতিমধ্যে সিগন্যাল সিস্টেমের যে কাজ, সমস্ত সিগন্যাল ও সিগন্যাল বক্সে সেই ইলেকট্রিক কেবিল তার ভরার কাজ শেষ হতে চলেছে। শেষ মুহূর্তে চলছে একদম মুর্শিদাবাদ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ইন্টারলকিংয়ের বিল্ডিংয়ের সঙ্গে লিঙ্ক করা, সেই কেবিল তার লিঙ্ক করা সিগন্যালের, তো সেটা কিন্তু সেখানে চলছে। কিন্তু এইদিকে একদম পুরোপুরি নসিপুর ব্রিজ ঢুকতে যতদূর পর্যন্ত সিগন্যাল বক্স আছে একদম মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত এদিকে সব জায়গায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে জমিগুলো ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ক্ষেত দিয়েই কিন্তু গর্ত করে ইলেকট্রিক কেবিল তার গেছে। এখন দেখা যাচ্ছে না, সেগুলো অনেক গর্ততে আছে। সেগুলো দেখতে পাচ্ছেন যে আবারও নতুনভাবে সেই জমিতে চাষ হচ্ছে, মনে হচ্ছে কিছু বোঝাই যাবে না। এই জমির ভিতরে কিন্তু ভরা আছে একদম। এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। এখন মুর্শিদাবাদ স্টেশনের কাছে লিঙ্ক চলছে। আর এখন দেখতে পাচ্ছেন যে পাথর ফেলার যে কাজ, মানে পাথরগুলো জড়ো করে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দিয়ে একদম সেই কাজটা চলছে। প্রতিটা স্লিপারের গ্যাপে একদম ফাঁকে এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্যাপগুলো পড়ে আছে স্লিপারের গ্যাপে, সেই গ্যাপগুলো একদম জমিয়ে দেওয়া হচ্ছে একদম পাথরগুলো সাইড থেকে তুলে। সেই কাজ এখন একদম আবারও কিন্তু দ্রুত গতিতে একদম ফাটাফাটি চলছে, সেই কাজ দেখতেই পাচ্ছেন। এই কাজ কিন্তু গত পরশু থেকে একদম শুরু হয়ে গেছে, একদম চলছে কাজ, কোনো মতেই থেমে নেই, কাজ কিন্তু চলছেই।